নোয়াখালীর সৌম্য নাকি বাইক লাভার সৌম্য, কোন পরিচয়ে সৌম্যকে ডাকতে বেশি পছন্দ করেন ভক্তরা? আজকে মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে সৌম্য সরকার এসেছিলেন। লম্বা সময় জিমে সময় কাটিয়েছেন ট্রেনারের সাথে। তিনি এসেছিলেন তার প্রিয় বাইকটা সাথে নিয়েই। যখন বেরিয়েছেন তখন তার প্রিয় বাইকটা যখন তিনি চালিয়ে বের হচ্ছিলেন তখন সবার যেন সেটির প্রতি নজর ছিল। বাইকের প্রতি বেশ আগে থেকেই ভালোবাসা আছে সৌম্য সরকারের। দারুণ সব বাইকের কালেকশন করতে ক্রিকেটারদের পছন্দের অনেক ঘটনাই সারা বিশ্বে প্রচলিত। মহেন্দ্র সিং ধোনি থেকে শুরু করে অস্ট্রেলিয়ার ওয়াটসন, বিশ্বের নানান সব দামি দামি বাইকের কালেকশন রাখতে পছন্দ করেন সবাই। বাংলাদেশেও ক্রিকেটারদের এই দিক থেকে বেশ শৌখিনতা আছে আগে থেকেই, যার প্রচলনটা সবার আগে শুরু করেছিলেন মাশরাফি মুর্তজা। বাইকের প্রতি তার সখ্যতা অনেক আগে থেকেই সবাই জানেন। বাইক চালিয়েই তিনি ঢাকা শহর দাপিয়েও বেরিয়েছেন। এরপরে সৌম্য সরকারকেই দেখা গেছে বাইকের প্রতি এতটা ভালোবাসা দেখাতে। এই যেমন মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে সৌম্য সরকার এসেছেন নিজের ফিটনেস নিয়ে কাজ করতে। সামনেই বিপিএল, সেখানে নোয়াখালী এক্সপ্রেসের হয়ে তিনি খেলবেন। ডাইরেক্ট সাইনিং হিসাবে সৌম্য সরকারের প্রতি নজর সবার। দারুণ ফর্মে আছেন, তাই নিজের ফিটনেসটা ঠিক রাখতেই হচ্ছে সৌম্যর। এ কারণেই ফিটনেসের প্রতি নজর দিতেই এসেছিলেন মিরপুরে। সেখানেই নিজের শখের বাইকটাও নিয়ে এসেছিলেন। বুকের উপরে বড় বড় অক্ষরে লেখা ছিল স্পোর্টস 59। সৌম্য এই সুযোগে নিজের দোকানের ব্র্যান্ডিংটাও করেছেন। সৌম্যের প্রতি যেন সব গণমাধ্যম কর্মীদের চোখ তখন স্বাভাবিকভাবেই। বিসিবি বলতে গেলে এখন প্রায় ফাঁকা। জাতীয় দলের ক্রিকেটাররা আছেন বিশ্রামে, অনেকেই টুকটাক আসছেন ফিটনেস আর মেডিকেল টিমের সঙ্গে কাজ করার জন্য। তাই খুব স্বাভাবিকভাবেই বিসিবির একাডেমি ভবনের নিচের তলায় ক্রিকেটারদের টুকটাক আনাগোনা আছে এখন। সবাই আসছেন কম বেশি ফিটনেসের কাজ করতে। দিনের পুরো অংশেই কখনো মাহমুদুল্লাহ রিয়াদ, কখনো মুশফিকুর রহিম, কখনো ক্রিকেটাররা একে একে আসছেন যার যার ফিটনেসের কাজ করতে। খুব স্বাভাবিকভাবেই ফিটনেস ঠিক রাখাই এখন যেন ক্রিকেটারদের মুখ্য উদ্দেশ্য। বিপিএল এর আগে পূর্ণাঙ্গ অনুশীলন তৈরির আগে ক্রিকেটারদের ছোটখাটো নিগলস যেগুলো আছে সেগুলো ঠিকঠাক করা, রিহ্যাবের প্রক্রিয়াগুলো অনুসরণ করা, সেই সাথে ফিটনেস ঠিক রাখার জন্য এই সময়টা ক্রিকেটারদের জন্য বড্ড দরকারি। রিজওয়ানের মতো তরুণ বেশ কিছু ক্রিকেটারও আছেন যারা প্রথমবারের মতো বিপিএল মাতাবেন, তাদেরও নজর আছে। সবাই আসছেন ঠিক আগের মতোই ফিটনেস নিয়ে কাজ করতে। একই সাথে এখন মিরপুরের একাডেমি মাঠে অনুশীলন চলছে নারী ক্রিকেট দলেরও। জিমের ঠিক ওই জানালা দিয়েই দেখা যাচ্ছিল ওপারে নারীদের অনুশীলন চলছে, আর এপাশটাই জিমে সময় কাটাচ্ছেন ক্রিকেটাররা। নিজেদের ফিটনেস নিয়ে কতটা সচেতন থাকতে হয় ক্রিকেটারদের সেটি যেন বড় প্রমাণ। নিজের প্রিয় বাইকটা সৌম্য খুব যত্ন করে রাখেন। বলা যেতেই পারে সৌম্যর এই বাইকটাই যেন সৌম্যর মনটা ভালো রাখে। মিরপুর শেরেবাংলায় সে গল্পটাই আজকের প্রথম।